اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আরবি সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ নিয়ে আমাদের ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আরও চারটি আরবি শব্দ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা আজকে যে চারটি শব্দ নিয়ে আলোচনা করব, আজকে হচ্ছে আমাদের এই ধারাবাহিক আয়োজনের সপ্তম পর্ব। পূর্বে ছয়টি ক্লাসে আমরা আলোচনা করেছি আলাদা আলাদা শব্দ, তো আজকেও আমরা চারটি শব্দ শিখব। প্রথম যে শব্দটা জানবো সেটা হচ্ছে সাদিদ, সাদিদুন। আরেকটা হচ্ছে সাদিদুন, সাদিদুন, আরেকটা হচ্ছে সাদিদুন। অর্থাৎ একটা হচ্ছে শিন আরেকটা হচ্ছে সিন। আচ্ছা, এই দুইটার ডিফারেন্সটা হবে। শিনটা এটা হচ্ছে শিন আর একটা হচ্ছে সিন। সাদিদ আরেকটা হচ্ছে সাদিদ, সাদিদ, সাদিদ। তো এই উচ্চারণটা আমরা খেয়াল রাখবো। আর দুইটার অর্থের ডিফারেন্স আছে, যেমন সাদিদুন, সাদিদুন মানে হচ্ছে কঠিন, কঠিন বা কঠোর, কঠোর শাস্তির ক্ষেত্রে এই সাদিদুন ইকব অর্থাৎ প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রে আল্লাহ কঠোর, হ্যাঁ, এইভাবে ব্যবহার করা হয়েছে। সাদিদের সাথে এক একবার এক একটা ব্যবহার করা হয়েছে অ্যাডজেক্টিভ। সাদিদ হচ্ছে কঠিন বা কঠোর, আর সাদিদ, সাদিদুন বা সাদিদ সংক্ষেপে আমরা যে বলি, সাদিদ মানে হচ্ছে সঠিক, সঠিক। তাহলে একটা হচ্ছে সাদিদ আর একটা হচ্ছে সাদিদ, এটা আমরা খেয়াল রাখবো। তো এই সাদিদুন এটা অনেকবার ব্যবহার করা হয়েছে কোরআন মাজিদে, এটা 56 বার ব্যবহার করা হয়েছে। সাদিদুন 56 বার ব্যবহার করা হয়েছে। আর সাদিদ এটা ব্যবহার করা হয়েছে মাত্র দুইবার। তাহলে একটা হচ্ছে সাদিদ আর একটা হচ্ছে সাদিদ, এটা খেয়াল রাখবো আমরা। উচ্চারণ কাছাকাছি কিন্তু অর্থ কিন্তু ডিফারেন্স আছে। তারপরে এটা হচ্ছে জামিলুন, জামিলুন অর্থাৎ জামিল, সংক্ষেপে আমরা যেটা বলি জামিল, এটা হচ্ছে জিম দিয়ে, হ্যাঁ, জা, জামিলুন। আর এটা হচ্ছে জা দিয়ে, জামিলুন, জামিলুন। আর এটা হচ্ছে জামিলুন, জামিলুন, জামিলুন। তো এই জামিলুন মানে হচ্ছে সুন্দর, হ্যাঁ, জামিলুন মানে সুন্দর। আর এটা হচ্ছে জামিল, জামিল মানে হচ্ছে সহকর্মী বা কলিগ, সহকর্মী বা কলিগ, একই সাথে যারা চাকরি করে, কোনো কাজ করে। তাহলে জামিলুন, জামিলুন। তো এই জামিল শব্দটা কোরআন মাজিদে 7 বার ব্যবহার করা হয়েছে। জামিলুন সুন্দর বোঝাতে কোনো কিছু। আর জামিল এটা কোরআন মাজিদে আমি পাই নাই, এটা 0 বার, অর্থাৎ ন্যায় শব্দটা। তো এটা আরবি শব্দ, এটা জেনে রাখতে পারেন। আর এটা কোরআন মাজিদে ব্যবহার করা হয়েছে। তো একটা হচ্ছে জামিলুন আর একটা হচ্ছে জামিলুন। তো আশা করি উচ্চারণ করার ক্ষেত্রে এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.